বন্ধুরা, আর্থিক সচ্ছলতার জন্য আপনি কি করবেন? একটু চুরি করতে হবে বন্ধুরা। কি চুরি করবেন? আপনি অন্যের একটি বাড়ি থেকে মানি প্ল্যান্ট গাছের একটা ডাল চুরি করে নিয়ে আসুন, যাতে না কেউ দেখতে পারে। সেই ডালটিকে আপনার বাড়িতে এনে একটি বোতলের মধ্যে জল ভরে অর্ধেকটা ওর ভেতরে রেখে দিন। ঠিক 45 দিন যখন আপনি রাখবেন, দেখবেন তার মধ্যে শিকড় বেরিয়েছে। যখন শিকড় বেরোবে বন্ধুরা, ওই গাছটিকে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে বা পূর্ব দিকে আপনি মাটির মধ্যে পুঁতে দিন। পুঁতে দেওয়ার পর একটি লাল সুতোতে লাল রং বা লাল সিঁদুর মাখান, মাখিয়ে মা লক্ষ্মীকে পুজো দিন। পুজো দিয়ে ওই শিকড়কে সুতো দিয়ে আপনি বেঁধে দিন। বেঁধে দিয়ে একটি কয়েন নেবেন, কয়েনের মধ্যে লাল সিঁদুর মাখান, মাকে আপনার মনস্কামনা জানান, জানিয়ে গোড়ার সামনে রেখে দিন ওই গাছের। আপনার অর্থ আসবেই আসবে।